হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এলেঙ্গা আলম মৎস্য খামারে 15,000 টাকা টিকিটে খেলা হচ্ছে। এক শিকারী ভাই একটি মাছ হিট করেছেন।
পানি দুইবার খাইছে না ও বসে ল ল ল আল্লাহু আকবার।
মাছটা নিয়ে তিনি খেলছেন। দেখা যাক মাছটি সঠিকভাবে ক্যাচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়।
6 7 8 দিকে ভাই, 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 হিট গেল ভাই, হিট গেল ভাই, 6 7 দিকে ভাই, হিট গেল ভাই। কল দিব না ভাই আমি।
এটা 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 উঠাও,
আর লাগাইলো।
ভাই, আপনি একটু পিছান, পিছাই পিছাই।
না
এইবার মনে হয় এই প্রথম একটা হিট না? অনেক মাছ দেখেছেন নিজে বছর পর সোহেল একটা হিট পায়। সোহেল ভাই প্রচন্ড শীত ছিল, এখন রোদের আভাস আসতেছে, সবাই মোটামুটি হিট পাচ্ছে। প্রায় সবগুলা মাছই দেখা যাচ্ছে নিচে পায়। তবে সোহেল ভাই এই হিটে যে মাছটা দেখা যাচ্ছে rui mas, মোটামুটি ভালো সাইজের একটি রুই হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। সোহেল ভাই মাছটা নিয়ে আসতে পারি কিনা, ক্যাচিং হয় কিনা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তবে
আর ঢুকবো না।
বড় নেটটা আসলে ছোট মাছকে যাচ্ছে কোনো মাছ যাবে, আর প্রত্যেকটা মাছই কিন্তু যাচ্ছে যে কোনো মাছ শিকার করছে। আমাদের টাঙ্গাইলে এলেঙ্গা বড় আছে, দুই বরিশালে হচ্ছে। তবে RS fishing fishing YouTube channel থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই সাথে থাকুন আপনারা, সবচেয়ে অসংখ্য ধন্যবাদ।
জানা করবো নি।
5টা আছে, 10টা আছে, 10টা কি আসতেছে।
দূরে থাক সব, একটু খেলতে দেন, খেলতে দেন, দুর্বল হোক।
না, আমি ওর সাথে জোরাজুরি করবো না।
না, করা দরকার না। এইদিকে আসেন, ক্যাসিং নেই, এইদিকে আসেন।
এই যে না,
খেলতে দেন, একটু খেলতে দেন।
এটা কি ভিডিওতে ক্যাপচার হয়েছে?
অবশ্যই।
ফাঁসি মারছে।
এই
বাচ্চা একবার কুড়ি জায়গায়।
পানি দুইবার খাইছে না ও ভাই করবান। ল ল ল আল্লাহু আকবার। দাঁড়াও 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 দাঁড়াও, খারাপ শুধু আমি এটা বসিটা খুলে দেই।
শুনবে কি হাতে ধরবো মাছটা?
ধর না না না, মরে জায়গা মরে জায়গা, শুন মরে জায়গা থাক,
ছবি
উপরে নিয়ে
তুই উপরে ওড়া না মারা জায়গা দাও, ওটা ওটা ও যাও, ওরা সব ওড়াও যাও।
ওঠেন।
দাঁড়াও
গেলাম। হ্যাঁ, একটা এই দেন বাসন দেন ভাই। কি বাসন দেবো? হ্যাঁ, এই গারো বাজার থেকে আইয়া, গারো বাজার থেকে মানে সাগর দিকে পুকুর খাইছে, সাগর দিকে পুকুর খালি করে আনাইছে এলেঙ্গা।
সোহেল ভাই, ভাই কত কেজি হবে মাছটি?
ঠিক আছে সোহেল ভাই, সাগর দিকে 10 টাকা খাইছে।
ভাই 7-8 কেজি, 8 কেজি প্লাস,
দারুণ সাইজের একটি মাছ। কতক্ষণ খেলছে মাছটি নিয়ে?
8 KG plus.
মাশাআল্লাহ, দারুণ সাইজের একটি।
মাছটা তো মুখে ছিল না।
জি ভাই।
এবং একটা ছবি নেই।
হে বেশি হাসি দিলে বেশি এই করে, এই হাসি দিচ্ছে দেখো।
হ্যাঁ,
আর উষা কোন গেল মাছটা
ল ল ল ল।
আচ্ছা।
হ্যাঁ,
বিলের কালার 26 নম্বর না?
26 নাম্বার। এটাই তো হইলো। হ্যাঁ, কি কি হইলো, কি হইলো? আপনারা?
সাগর দিঘি খাইয়া।